আসসালামু আলাইকুম। passport সংক্রান্ত একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য জানব passport সম্পর্কিত। passport করতে গেলে বয়স ভেদে কি কি প্রয়োজনীয় ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে, অথবা কেউ যদি passport করতে চায় কার বয়স কত হলে কোনটা দিয়ে আবেদন করতে হবে, এবং বাচ্চাদের ক্ষেত্রে যারা বয়স্ক রয়েছে, যারা সরকারি বেসরকারি চাকরিজীবী রয়েছে, তো এই যে ক্লাসিফিকেশান, এইটা ভেদে কি কি কাগজপত্র এক্সট্রা আপনাদেরকে জমা দিতে হবে, বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে শেয়ার করতে চাচ্ছি। আশা করছি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো প্রথমত আপনি এই যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ই পাসপোর্টের যে ওয়েব পোর্টাল, সেটা আমি ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক রেখে দেবো, আপনি সেখানে ক্লিক করে এটা আপনি নিজে নিজেও চেক করে দেখতে পারেন। আপনি এটাতে প্রবেশ করার পরে এই যে নির্দেশনা দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পরে এখানে বেশ কিছু নির্দেশনা রয়েছে। এতগুলো পড়তে গেলে অনেক সময় লেগে যাবে। আপনি আমি খুব সংক্ষেপে আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে প্রথম তিনটা এখানে লেখা রয়েছে যে অনলাইনে আবেদন করতে হবে, তারপর হচ্ছে ছবি সংযোজন অথবা সত্যায়িত, এগুলো কোনো কিছু করতে হবে না, আমরা অন্যান্য কাগজপত্র তৈরিতে যেভাবে করে থাকি এগুলো দরকার নেই। তো জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ দিয়ে অনলাইনে আবেদন করতে হবে, কিন্তু এখানে লিখে দেওয়া রয়েছে কিন্তু জন্ম নিবন্ধনের ক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন সনদ মানে হচ্ছে যে আপনার এটা ডিজিটাল হইতে হবে, হ্যাঁ, অনলাইনে যেন থাকে এরকমটা আপনার লাগবে। এইখান থেকে শুরু, অপ্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে আঠারো বছরের কম যদি হয় আবেদনকারী যার জাতীয় পরিচয়পত্র নাই, তার পিতামাতার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ডের নাম্বার অবশ্যই উল্লেখ করতে হবে। passport করতে গেলে একটা স্টেপ থাকে যেখানে প্যারেন্টাল ইনফরমেশন দিতে হয়, পিতামাতার তথ্য দিতে হয় বা গার্জিয়ানের তথ্য দিতে হয়। তো পিতামাতার তথ্যের ওখানে পিতামাতার নাম, তারপর হচ্ছে তাদের প্রফেশন এবং তাদের যে ন্যাশনালিটি, এটা দেয়া বাদেও নিচে আরেকটা অপশন থাকে, সেটা হচ্ছে পিতামাতার ভোটার আইডি কার্ডের যে নাম্বারটা সেটা দিতে হবে। তো যদি প্রাপ্তবয়স্ক হয় তাহলে সেই ক্ষেত্রে সেটা অপশনাল হয়ে যায়, কিন্তু যদি আঠারো বছরের কম হয় তাহলে অবশ্যই সেটা দিতে হবে এবং passport অফিসে পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি এগুলো নিয়ে যেতে হবে কিন্তু। আচ্ছা, আমরা একটু নিচে আসি। আঠারো বছরের নিচে হলে অনলাইন জন্ম নিবন্ধন সনদ লাগবে। আপনার বয়স যদি বা অ্যাপ্লিকেন্টের বয়স যদি আঠারো বছরের নিচে হয় তাহলে, মানে একদম ছোট থেকেই, একদম কম বয়স থেকেও যদি হয় তাহলে তার জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে হবে, কারণ তার তো জাতীয় পরিচয়পত্র নেই, সুতরাং এটা দিয়েই করতে হবে। আঠারো থেকে বিশের মধ্যে যদি হয় তাহলে দুটো অপশনই পাবেন, হ্যাঁ, জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন, অনলাইন জন্ম নিবন্ধন, দুটোর একটি দিয়ে আবেদন করতে হবে। আমাদের মধ্যে এমন অনেক বন্ধুরা থাকে যারা অনলাইনে জাতীয় পরিচয়পত্রের জন্য আবেদন করেছে কিন্তু এখনও হাতে পায়নি, তো সেই ক্ষেত্রে সে জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারে। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে এইটা আঠারো বছরের নিচে যদি হয় এবং পঁয়ষট্টি বছরের উপরে যদি হয় তাহলে কিন্তু এই যে পাঁচ বছর মেয়াদি আটচল্লিশ পৃষ্ঠার এই passport টা পাবে, দশ বছর মেয়াদি পঁয়ষট্টি পৃষ্ঠা অথবা আটচল্লিশ পৃষ্ঠার passport সে পাবে না। এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট।
তারপর হচ্ছে বিশ বছরের ঊর্ধ্বে যদি হয় তাহলে জাতীয় পরিচয়পত্র দিয়ে অবশ্যই আবেদন করতে হবে। একদিন যদি বেশি হয় সে জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবে না। তবে বিদেশস্থ মিশন হতে যদি কেউ আবেদন করে তাহলে অনলাইন জন্ম নিবন্ধন সনদ দিয়েই সে আবেদন করতে পারবে, তার বয়স যদি বিশ বছরের বেশিও হয়। তো এগুলোই হচ্ছে ক্লাসিফিকেশন বয়স ভেদে। তো সাত নম্বরে হচ্ছে তারকা চিহ্নিত ক্রমিক নম্বরগুলো অবশ্যই পূরণীয়। মানেটা হচ্ছে যে আপনি যখন পাসপোর্টের জন্য অনলাইনে আবেদন করছেন যেগুলোতে স্টার চিহ্ন রয়েছে সেগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে, ওইটা স্কিপ করে আপনি যেতে পারছেন না। এখানে যদি দত্তক স্ল্যাশ অভিভাবকত্ব গ্রহণের ক্ষেত্রে পাসপোর্টের আবেদনের সাথে সুরক্ষা বিভাগ, সেবা বিভাগ এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় হতে জারিকৃত আদেশ দাখিল করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে প্রাসঙ্গিক টেকনিক্যাল সনদসমূহ যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং ড্রাইভার ইত্যাদি আপলোড বা সংযোজন করতে হবে। যদি আপনার প্রফেশনটা ডাক্তার হয় অথবা ইঞ্জিনিয়ার হয় অথবা ড্রাইভার হয়, ড্রাইভিং লাইসেন্স, তারপর হচ্ছে ডাক্তারি হচ্ছে ডাক্তারি যে আইডেন্টিটি কার্ড রয়েছে, তারপর হচ্ছে ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে যেটা রয়েছে আপনাকে সেটা দিতে হবে। তারপর হচ্ছে যদি সরকারি বা বেসরকারি চাকরিজীবী হয়, যে জিও মানে গভর্নমেন্ট অর্ডার অথবা এনওসি, নো অবজেকশন সার্টিফিকেট, এগুলো আপনাকে জমা দিতে হবে। তেরো নম্বরে প্রযোজ্য ক্ষেত্রে বিবাহ সনদ, নিকাহনামা এবং বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে তালাকনামা। তো এই যে বিষয়টা, এটা একটু আলোচনার বিষয় রয়েছে, আমি একটু ভেঙে বলছি। সেটা হচ্ছে যে আপনি যদি অনলাইনে আবেদন করেন নতুন হিসেবে, মানে নতুন হয়তো epassport করতে যাচ্ছেন, তো আপনার বিবাহ বিচ্ছেদও হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে আপনার যে ডিভোর্স লেটার সেটা লাগবে না, আপনি সিঙ্গেল উল্লেখ করুন, তো সেই ক্ষেত্রে আপনার ওগুলোর প্রয়োজন নাই। কিন্তু যদি এমন হয় যে আপনি আপনার স্বামীর নাম অথবা স্ত্রীর নাম আপনার পাসপোর্টে যুক্ত করতে চাচ্ছেন বা তার ইনফরমেশান দিতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে বিবাহ সনদ বা নিকাহনামা এটা তখন লাগবে। তালাকনামার বিষয়টা হচ্ছে যে আপনি passport করেছিলেন, আপনি সংশোধন করতে চাচ্ছেন, আগের স্বামী বা স্ত্রীর নাম বাদ দিতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে তাদের তালাকনামাটা সেখানে যুক্ত করতে হবে। এটা হচ্ছে কারেকশানের ক্ষেত্রে। আমরা বাইশ নম্বরে চলে যাব। আর বিশ এবং একুশ এখানে হচ্ছে যে রিনিউ করতে কি লাগবে, তারপরে হচ্ছে যদি হারিয়ে যায় জিডির কপি টপি এগুলো। তো বাইশ নম্বরে দেখতে পাচ্ছেন যে শূন্য ছয় বছরের বয়সের নিচে আবেদনের ক্ষেত্রে থ্রি আর সাইজের ছবি দেখতে পাচ্ছেন, থ্রি আর সাইজের ছবি লাগবে, ল্যাব প্রিন্ট গ্রে ব্যাকগ্রাউন্ডের হতে হবে, এটা গুরুত্বপূর্ণ যদি ছয় বছরের নিচে বয়স হয় অ্যাপ্লিকেন্টের। না, একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যদি ছয় বছরের ওপরে হয় তাহলে তো জন্ম নিবন্ধন লাগবে। তো বায়োমেট্রিক এনরোলমেন্টের ক্ষেত্রে পিতা মাতাকে উভয়কেই উপস্থিত হতে হবে passport অফিসে। তো এগুলোই হচ্ছে বিষয়। এর বাইরে আপনার যে চেয়ারম্যানের সার্টিফিকেট, ডিজিটাল যে চেয়ারম্যানের সার্টিফিকেট, সেটা আপনাকে passport অফিসে নিয়ে যেতে হবে। এটা এখানে বলা নেই যদিও, তারপরেও এখানে আপনাকে এগুলো দিতে হবে। হ্যাঁ, এখানে বেশ কিছু বিষয়ে টেকনিক্যাল যে ডকুমেন্টগুলো এখানে সেই হিসাবে উল্লেখ করা রয়েছে। তো ডিজিটাল চারিত্রিক সনদ আপনাকে passport অফিসে জমা দিতে হবে। আপনার যে জাতীয় পরিচয়পত্র অরিজিনাল কপি সেটা নিয়ে যাবেন, যেটা দিয়ে আবেদন করছেন, বা জন্ম নিবন্ধন সনদ সেটা নিয়ে যাবেন। তারপর হচ্ছে যে আপনার যে টাকা পেমেন্ট করেছেন ব্যাংকে সেটা নিয়ে যাবেন, চালান ফর্মটা। তারপরে যদি এমন হয় যে বয়স কম, আঠারো বছরের কম, তো সেই ক্ষেত্রে পিতামাতার ভোটার আইডি কার্ড অথবা অন্য কেউ যদি গার্ডিয়ান হয় তার সমস্ত কাগজপত্র, এই যে বিষয়গুলো, এগুলোর দিকে খেয়াল রাখতে হবে আমাদেরকে। তাহলেই আমরা একটা passport খুব সহজেই সংগ্রহ করতে পারি। যারা এমার্জেন্সি passport চাচ্ছেন তারা অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে যাবেন, এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো থানায় গিয়ে একটা ক্লিয়ারেন্স তাদের কাছ থেকে নিয়ে আপনাকে passport অফিসে জমা দিতে হবে, না হলে কিন্তু আপনার passport টা পাবেন না। যদি এমার্জেন্সি passport হয় বা খুব দ্রুত আপনি passport চাচ্ছেন তাহলে সেটা নিতে হবে। আপনি যদি সাত দিনের মধ্যে নয় দিনের মধ্যে passport চান তো সেই ক্ষেত্রে সেটাকে এক্সপ্রেস ডেলিভারি সিলেক্ট করুন। আপনি যদি তেইশ চব্বিশ দিনের মধ্যে passport হাতে পেতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি রেগুলার ডেলিভারিকে সিলেক্ট করুন। অবশ্যই যে সমস্ত passport অফিসে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ব্যাপার রয়েছে সেখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এবং সেই ডেট অনুযায়ী আপনাকে তাদের সাথে দেখা করতে হবে বায়োমেট্রিক এনরোলমেন্টের জন্য। যে ডেটে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন যদি কোনো সমস্যা থাকে, সেই ডেটে যদি আপনি মনে করেন যে কোনো প্রবলেম হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি পরবর্তী দিনে অথবা তার দু একদিন পরে গিয়ে passport অফিসে গিয়ে আপনার সমস্যার কথা বলতে পারেন, অথবা তার আগের কোনো দিনে আপনি passport অফিসে গিয়ে তাদেরকে বলতে পারেন যে ভাইয়া ওই দিনে আমার একটু প্রবলেম রয়েছে, তাদেরকে বুঝিয়ে বললে হয়তো তারা বিষয়টিকে আমলে নিতে পারে। জাতীয় পরিচয়পত্রের সার্ভার কপি passport অফিস থেকে চাওয়া হতে পারে, মানে ইংরেজি এবং বাংলা যে ডিটেল থাকে জাতীয় পরিচয়পত্রের সমস্ত তথ্য থাকে। কিভাবে সার্ভার কপি ডাউনলোড করতে হবে অনলাইন থেকে, মাত্র উনিশ টাকা খরচ করে আপনি এটা করতে পারবেন। সেটা কিভাবে করতে হবে ডেসক্রিপশন বক্সে ভিডিও রয়েছে, আপনি সেখান থেকে দেখে দেখে নিজে নিজে ডাউনলোড করে নিতে পারবেন। তো দর্শক, এটাই হচ্ছে বিষয়। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয়েছে। যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।